আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছবি দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই ধরনের ভাইরাল ছবিগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ সার্চ বক্স পাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ, ঠিক আছে? উইগো কাপ লিখে আপনি এখানে চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটার উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, এখানে আপনি সার্চ বক্স পাবেন। এইখানে আপনি টাইপ করে লিখবেন এ আই আঠারো। ওকে, তো আমি এখানে লিখে দিচ্ছি এ আই আঠারো। ওকে, এ আই আঠারো লিখে এখান থেকে আপনি চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পোস্ট আসবে, আপনারা এই পোস্টের উপর ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একদম লাস্টে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পাবেন। এইখানে দেখেন একটি অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, A I photo. A I photo option উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনারা যারা নতুন, ঠিক আছে, তো আপনারা যারা নতুন এইখানে ক্লিক করবেন। মাথা আইকনের উপরে ক্লিক করে কিন্তু আপনার একটি ইমেল দিয়ে আপনারা এখান থেকে, আমার যেহেতু আমি যেহেতু একবার করছি তো এখান থেকে আমি এটা লগ আউট করে নিচ্ছি। ওকে, আপনারা যারা নতুন এখানে আসার পরে কিন্তু অটোমেটিক আপনার এমন একটি ইমেল চাইবে। আপনারা এখান থেকে যে কোনো একটি ইমেল দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। তারপরে এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখন কিন্তু আপনার আইডিটা সম্পূর্ণ লগ ইন হয়ে যাবে। ওকে, আপনি কি করবেন, এইখানে আপনি পেয়ে যাবেন ইফেক্ট নামে একটি অপশন। আপনি ইফেক্ট অপশনের উপরে ক্লিক করবেন। ইফেক্ট অপশন করার পরে কিন্তু এইখানে আপনি দেখতে পাচ্ছেন আপনারা এই আইকন উপরে এইটা সিলেক্ট করবেন। ওকে, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করছি। তারপর কি করবেন, আপনারা এখান থেকে আপলোড ইমেজ অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখান থেকে আপলোড ইমেজ অপশন উপরে ক্লিক করছি। এখন আপনার যেই ছবি দিয়ে আপনি এই ধরনের ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন, দুইটা ছবি আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন এখানে কিন্তু আমার দুইটা ছবি অ্যাডজাস্ট করা আছে, তো আমি এখান থেকে এই ছবিটা ক্লিক করছি।
তারপর উপর থেকে ডান অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। ওকে, ডান অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনার ছবিটা লোড হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার ছবিটা দেখাবে। এখানে যখন আপনার ছবিটা সম্পূর্ণ চলে আসবে তখন আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রেডিট, এই ক্রেডিট অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে আপনার ভিডিওটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কাজটা সম্পন্ন হচ্ছে। যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি ভিডিওটা হওয়া পর্যন্ত। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই ছবি দিয়ে ভাইরাল ভিডিও আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। এখন এটা ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে ডাউনলোড অপশনের উপরে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে এই অপশনে চলে আসবে। আপনি এখান থেকে মোর অপশনে ক্লিক করে আপনি মেসেঞ্জারে প্রথমত ডাউনলোড করে নেবেন। দেখেন এখান থেকে আমি মেসেঞ্জার আইকনে যে কোনো একটি এই মেসেঞ্জারে আমি এটা ডাউনলোড করে নেব। তো এখান থেকে আমি এটাতে ক্লিক করছি। ওকে, এটাতে ক্লিক করলে কিন্তু আপনার মেসেঞ্জারতে সাপোজ দেখেন আমি এখন আমি চলে যাচ্ছি মেসেঞ্জারে। হ্যাঁ, তো আমি এটা কেটে দিয়ে আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি। আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে চলে এসেছে। তো আমি এটা ক্লিক করে কিন্তু এখান থেকে আমি এটা কমিয়ে নিচ্ছি। তো এখানে ক্লিক করে কিন্তু আপনি এইখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু আপনি গ্যালারিতে নিতে পারবেন। তো এভাবে চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই ছবি দিয়ে ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।